আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সফট ফুড কীভাবে আমি তৈরি করি। যে আমরা যে বিভিন্ন রকম ডাউলের যে সফট ফুডটা প্রতিনিয়ত আমাদের পাখিদের খাওয়াই, তো তার যে মেন উপাদানগুলো, যে কী রকম ডাউল বা কয় রকম ডাউল আমি ব্যবহার করে থাকি, সেটার জন্য আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো অনেকে আমাকে মেসেঞ্জারে, আমার হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই সফট ফুডে কী কী দেন, কোন কোন ডাউল দেন, কতটুকু পরিমাণে দেন। তো আজকে আপনাদেরকে সাথে শেয়ার করব যে কোনটা কতটুকু পরিমাণে দিই, কী পরিমাণ, সেটা সরাসরি আপনারা আজকে দেখতে পারবেন। তো আমার ভাতিজা তামিম ওদিক লাইভে আছে আর আমি ভিডিও করতেছি। তো দেখেন বন্ধুরা, টোটালে আমার এখানে আছে, আমি এখানে টোটালে আমার এখানে 15 কেজি খাবার আছে, বিভিন্ন রকম ডাউল। তার ভিতরে এখানে আপনার এটা আছে যে আপনার ছোলার ডাউল, আমি দেখাই, এখানে ছোলার ডাউল আছে 3 কেজি ছোলার ডাউল। তারপরে আছে আপনার এটা আছে মটরের ডাউল, মটরের ডাউল আছে 2 কেজি। এবারে আছে আপনার মুগ ডাউল, মুগ ডাউল আছে 1 কেজি। এটা আছে বুটির ডাউল, এটাও আছে 1 কেজি। এবং আছে আপনার খেসারির ডাউল, ভুট্টা ভাঙা, এর ভিতরে আমি অ্যাড করি গম। তো দেখতেছেন যে এইগুলো হচ্ছে যে আমার যে সব ফুডের ডাউল, যে ভেজিটেবল, এর সাথে আমি অ্যাড করে দিই। এই সব ফুডের মূল যে মেনু এইগুলা, তো এই ডাউলগুলো আমি সবগুলো একসাথে মিশিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে প্রতিদিন রাত্রে পরিমাণ মতো ভিজায় রাখি। পরবর্তীতে এটা আমি সিদ্ধ করে আমাদের পাখির জন্য দিই। এর সাথে বিভিন্ন রকম ভেজিটেবল, ডিম, আপনার এগ ফুড অ্যাড করি। তো এই খাবারগুলোই মূলত আমি খাওয়াই। এখানে দেখতেছেন, এখানে আপনার আছে 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7 রকমের ডাউল আমি ব্যবহার। তো দেখেন আমি কীভাবে মিশাই, কোনটা কতটুকু পরিমাণে দিছি, আমি আবার বলতেছি। এখানে আপনার সব থেকে বেশি দিয়ে আছে ছোলার ডাউল, ছোলার ডাউল, আপনার মটরের ডাউল, বুটির ডাউল, খেসারির ডাউল, আর যদি মুগের ডাউল এবং ভুট্টা ভাঙা আর গম। এগুলো হচ্ছে মূল উপাদান আর কি, যেটা আমি আমার পাখির জন্য প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখে থাকেন, যেটা আমি দিই। বন্ধুরা, আমি আপনাদের যে ডাউলগুলো এই দেখালাম, যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে কোনটা কতটুকু পরিমাণ দেন, আমি কিন্তু ডিটেলস বিষয়টা আপনাদেরকে বলেছি, আপনারা যদি খেয়াল করে দেখেন তো বুঝতে পারবেন। তো এই ডাউলগুলো কিন্তু পাখির জন্যে খুবই একটা শক্তিশালী খাবার। আপনারা যদি পাখিকে সফট ফুড না খাওয়ানো শিখুন, তাহলে আপনাদের পাখি কিন্তু বাচ্চাকে ভালো টেক কেয়ার করতে পারবে না, বাচ্চাকে ভালো ফিট করবে না, অর্থাৎ বাচ্চার গ্রোথ ভালো আসবে না, বাচ্চাগুলো কেটে যাবে। তো এই ডাউলগুলো পাখির জন্য খুবই উপযোগী এবং আমরা যারা পাখি পালি বা পাখি নিয়ে কাজ করি, তারা কিন্তু প্রত্যেকেই পাখির জন্যে এই সফট ফুডের মেনুটা তৈরি করে থাকে। তো আমিও সেম সেভাবে তৈরি করে থাকি। তো আমি যেটা নিজে খাওয়াই বা আমার পাখির জন্য আমি যেটা করি, সেটা কিন্তু কন্টিনিউ আপনাদের সাথে আমি শেয়ার করি। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আপনাকে দেখেন, অবশ্যই জানেন। তো ডাউলগুলো আমি পরিমাণ সুন্দর করে মিশাই নিচ্ছি। মিশাই নিয়ে এই ডাউলগুলো আমি রাখবো। রাখার পরে যতটুকু পরিমাণ আমার লাগে, আমার পাখি যতটুকু পরিমাণ সেই পরিমাণ আমার একটা হিসেব আছে, সেই পরিমাণ আমি এই ডাউলগুলো প্রতিদিন রাত্রে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভিজায় রাখি। সকালে সেই ডাউলটা আবার পুনরায় ধুয়ে সেটাকে আমি সেদ্ধ করি। সেদ্ধ করার পরে যে এর সাথে আপনার যে বিভিন্ন রকম ভেজিটেবল, 4-5টা কোনো ভেজিটেবল আমি অ্যাড করি এবং সাথে ডিম দিই, সিদ্ধ ডিম এবং এগ ফুড। এভাবেই দিয়ে আমি প্রতিনিয়ত কিন্তু সপ্তাহে 5 দিন আমার পাখিকে এই সেদ্ধ ডাউল বা এই সফট ফুডের মেনুটা আমি আমার পাখিকে খাওয়িয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে অবশ্যই এটা খাওয়াইতে পারেন, আপনাদের পাখির সুস্বাস্থ্য থাকবে এবং ভালো থাকবে এবং ভালো ডিম বাচ্চা করবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্যে শুভকামনা, ভালোবাসা রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।